2500, 3000, 2500, 3000, 2500, 3000, 2500, 3000, 2500, 3000, 2500, 3000, 2500, 3000।
Shamim ভাই, হায় হায় শামীম ভাই, শামীম ভাই কি 2500 3000 টাকা ভাই?
আরে ভাই, কোম্পানি শীতের দিনে fan পাঠাইছে আর কইছে প্রতি ফ্যানে 2500 3000 টাকা করে ছাড় দাও।
হ্যাঁ, 2500 আর 3000 টাকা করে চার্জার ফ্যানে ছাড়।
2500 3000 প্রতি ফ্যানের ছাড়।
ভাই কি fan আনছেন ভাই?
এই যে AC fan, এই যে দেখেন।
AC fan. এই যে এরকম এরকম ধোঁয়া বেরিতেছে ভাই,
আরে ভাই, এটা তো AC fan, AC fan,
AC fan মানে এটা কি ঠান্ডা বাতাস দিব ভাই?
একদম ঠান্ডা বাতাস দিবেন।
আচ্ছা,
রিমোট থাকবে, 12 ভোল্টের ব্যাটারি থাকবে এবং 4.5 এম্পিয়ার থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
আবার কি একটানা 28 ঘন্টা, একটানা 28 ঘন্টা চলবে ভাই।
কারেন্ট ছাড়া চলবো ভাই? এক টানা 28 ঘন্টা
এই যে প্যাকেটে লেখা আছে, আপনি দেখে নিবেন, একদম সাইডে লেখা আছে, দেখায় দিব
লেখা আছে সাইডে। আচ্ছা দেখাই দিব। এই যে ধোঁয়া বেরোচ্ছে ভাই, ধোঁয়া কেমনে বাইর হয় এটা?
ভাই। এটার ভিতরে পানি দিবেন আর নিবেন হলো বরফের ফিল্ড।
হ্যাঁ, বরফের ফিল।
জি,
আচ্ছা, এইটাতে 3000 টাকা ছাড়, আর এইটাতে 2500 টাকা ছাড়।
এইটাতে 3000 টাকা ছাড়, 2500 টাকা ছাড়, ডাবল ব্যাটারি, এইটা 3000 টাকা ছাড়।
এইটা হচ্ছে ডাবল ব্যাটারি, এইটা তো 3000 টাকা ছাড়।
এই যে ভাই ডাবল ব্যাটারি, ব্যাটারি দুইটা, কালার থাকবে দুইটা, অরেঞ্জ কালার, সাদা কালার
ব্যাটারি থাকবে দুইটা, কালারও দুইটা, অরেঞ্জ কালার, সাদা কালার। ভাই দুইটা ব্যাটারি আছে, দেখান তো ভাই।
আছে, দেখায় দেবো। আবার সাইজটা কি জানেন?
এটা কি সাইজ?
আল্লাহ দুনিয়ার সবচেয়ে বড় সাইজ 18 ইঞ্চি,
18 ইঞ্চি, মানে এটা কিন্তু রিচার্জেবল ফ্যানের মধ্যে সবচেয়ে বড়।
সবচেয়ে বড় রিচার্জেবল যে fan আছে, সবচেয়ে বড় fan.
আচ্ছা, রিচার্জেবল, হ্যাঁ।
আবার কি জানেন, 1 থেকে 24 পর্যন্ত স্পিড, ডিজিটাল ডিসপ্লে, স্পিড 1 থেকে 24 পর্যন্ত, আবার ডিজিটাল ডিসপ্লে,
আবার কি 24 পর্যন্ত স্পিড থাকবে এটাতে। আবার ডিজিটাল ডিসপ্লে, মানে ব্যাটারি কত পার্সেন্ট আছে না আছে এটা বোঝা যাবে।
এটা আবার শো করবে এবং আপনি কত পার্সেন্ট স্পিড এটা চালাইতেছেন সেটাও শো করবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাও শো করবে।
আবার আছে কি জানেন, মোড, night mode, day mode, এবং আপনি ধরেন রাত্রেবেলা ফ্যানটা চালাবেন না, তাহলে যদি আপনি নাইট মোড দিয়ে রাখেন ফ্যানের কোনো শব্দ পাবেন না,
আবার mood, হ্যাঁ, আচ্ছা, মানে যখন বেশি দরকার হবে বেশি নিবে, যখন কম দরকার হবে কম নিবে।
কম দরকার হবে কম নিবে এবং শব্দবিহীন।
আচ্ছা আচ্ছা ভাই, একজন কমেন্ট করছে এটা নাকি আরেকটা বড় সাইজ হয়, এর চেয়ে বড় সাইজ আছে?
ভাই 18 ইঞ্চির বড় কোনো fan হয় না,
রিচার্জেবল ফ্যানের মধ্যে কিন্তু এইটাই সবচেয়ে বড় সাইজ,
এটাই সবচেয়ে বড় 18 ইঞ্চি, হাইটও বড়।
এবং হাইটও তো বড় ভাই। আচ্ছা,
এই যে দেখেন, এটাও কিন্তু 18 ইঞ্চি, এইটার চাইতে কিন্তু এটা বড়।
এইটাও 18 ইঞ্চি। আচ্ছা, এটা তো বড় ভাই, অনেকে তো একটু ছোট করেও চালাইতে চায়, সেটাও চালানো যাবে।
জি হ্যাঁ, আপনি নিচে করেন, এই যে আপনি নিচে করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, নিচেও করতে পারবো,
জি, আপনি উঁচা করেন, নিচা করেন, মুভিং করেন, আপ এন্ড ডাউন করেন, সব করতে পারবেন।
সব করতে পারবো।
আবার মোবাইল চার্জও দিতে পারবেন।
আচ্ছা, আর কি কি ফিচার আছে ভাই এক এক করে বলেন তো এটাতে।
ভাই এটার মধ্যে কি কি সুবিধা আছে জানেন?
হ্যাঁ,
এটা আপনি 1 থেকে 24 পর্যন্ত স্পিড, 18 ইঞ্চি, কালার দুইটা, মুভিং হবে, আপ এন্ড ডাউন হবে, ব্যাটারি থাকবে দুইটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হবে, হ্যাঁ এটা দেখাই দেন না ভাই,
আবার কি জানেন, মোবাইল চার্জও হবে। তাহলে আমি চালায় দেখাই।
দেখাই দেন। হ্যাঁ,
এর সাথে কিন্তু আবার রিমোটও থাকবে ভাই, রিমোট আছে, খাটে শুয়ে শুয়ে কাজ করবেন।
এইটার সাথে রিমোট আছে, খাটে শুয়ে শুয়ে
এই যে দেখেন, এখানে কিন্তু 12 স্পিড।
12 স্পিড, রাইট।
এই যে আমি কমাইতেছি দেন রিমোট দিয়া।
এই যে রিমোটের মাধ্যমে কমতেছে, দেখেন 1 থেকে 1।
হ্যাঁ, এখন হলো 1, এখন এই যে বাড়ান,
আচ্ছা, এরপরে দেখেন 5 6 7 8 9 10, ও রে দেখেন 24টা স্পিড পাবেন এই ফ্যানের মধ্যে। তার মানে বাতাস হবে তুফানের মতো।
দেখছেন? বাতাস দেখবেন না, বাতাসও দেখা দিতেছে, আপনারা দেখেন
বাতাস তো দেখবো ভাই। আচ্ছা, বাতাসটা আমরা একটু দেখাই দিই। দেখেন এটা যে সবচেয়ে বড় সাইজ। আচ্ছা, ওকে, শামীম আহমেদ আছে আমাদের সাথে, দাম জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা বলে দিব। তানভীর হোসেন আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা দেখেন, এখন কিন্তু fan কেনার মেইন সময়, কারণ গরমের সময় কিন্তু এই ফ্যানগুলোর দাম বেড়ে যায় নাকি?
ভাই। এটা আমার শোরুম প্রাইস হলো 10,500 টাকা, আজকে কিনবেন 3000 টাকা ডিসকাউন্ট।
আজকে থাকবে 3000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা দেখেন এই যে বাতাসের ফ্লোটা দেখেন, বাতাসের ফ্লোটা দেখেন, ও রে দেখেন
এই যে দেখছেন, বাতাস দেখছেন, দেখেন বাতাস দেখেন, দেখেন দেখছেন। আবার এই যে দুইটা ব্যাটারি, এটাও দেখেন।
দুইটা ব্যাটারি আছে, সেটাও দেখাই দিই।
এই যে দেখেন 4.5 4.5 9 ampere, 6 volt 6 volt 12 volt.
9 ampere, 12 volt.
Mobile charge দিবেন, এই যে আপনি মোবাইল চার্জ দেন আপনার, হ্যাঁ রাত্রেবেলা কারেন্ট চলে গেছে গা, এখন আপনি মোবাইলও চার্জ নাই, কি করবেন?
আচ্ছা আচ্ছা, মোবাইলও চার্জ দেওয়া যাবে। হ্যাঁ, মোবাইলে চার্জ নাই, রাইট।
আপনি এটা দিয়ে মোবাইল চার্জ দিতে পারবেন।
আচ্ছা দর্শক, আপনারা একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন।
এই যে দেখেন,
দেখেন একেবারে ফাস্ট চার্জিং হচ্ছে কিন্তু।
হ্যাঁ
আচ্ছা, মোবাইলেও চার্জ দিতে পারবেন, ডাবল ব্যাটারি আছে, বিদ্যুৎ ছাড়া চলবে। এবং এটা কি লাইট আছে ভাই?
ভাই লাইট আছে, এসি ডিসি আছে। আপনি ধরেন কারেন্টে চালাতে চাইলে কারেন্টও চালাতে পারবেন, আবার যদি আপনার লাইট কারেন্ট চলে গেছে চার্জে চালাবেন তাও চালাতে পারবেন।
আচ্ছা, তাও চালাতে পারবো,
এখন দেখেন এটা কিন্তু চার্জে চলতেছে, ঠিক আছে।
চার্জে চলতেছে, কোনো ধরনের কোনো কানেকশন কিন্তু নাই।
এই যে দেখেন আমি কানেকশন দিয়ে দিই, এই যে এখন চলতেছে ডাইরেক্ট লাইনে, ঠিক আছে, ডাইরেক্ট লাইনে চলতেছে।
আচ্ছা, এখন হচ্ছে কানেকশন দিয়ে দিলাম ডিরেক্ট লাইনে।
যে দেখেন দুইটা লাইট শো করছে, যেখানে শো করছে একটা লাল লাইট, এই যে এখানে শো করছে যে আপনার এটা চার্জে চলতেছে।
আচ্ছা, লাল লাইট, রাইট, চার্জে চলতেছে।
যখন আপনি এটা খুইলে দিবেন, ধরেন আমি যে চার্জ থেকে খুইলে দিলাম, এই দেখেন এখন কিন্তু ওই শোটা নাই, চলে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে লাল লাইটটা চলে গেছে, রাইট রাইট।
তো এটা আপনি ডাইরেক্ট লাইনেও চালাতে পারবেন, চার্জেও চালাতে পারবেন।
আচ্ছা, যখন আমি লাইনে চালাবো তখন কি চার্জ হতে থাকবে ভাই?
না, আপনি যখন লাইনে চালাবেন তখন শুধু লাইনে চলবে, আর যদি আপনি যখন চার্জ দিবেন তখন ফ্যানটা বন্ধ করে চার্জ দিতে হবে।
আচ্ছা, শুধু লাইনে চলবে। হ্যাঁ, ফ্যানটা বন্ধ করে চার্জ দিতে হবে।
জি, এই যে মুভিং হইতেছে।
আচ্ছা, এই যে দেখেন মুভিং হচ্ছে, এটা কি ঘাটটা মটকানো যাবে ভাই?
অবশ্যই আপনি উপরে তুলতে চাইলে উপরে তুলতে পারবেন, নিচে করতে চাইলে নিচে করতে পারবেন।
আচ্ছা, নিচে করতে পারবেন।
জি,
আচ্ছা দেখেন চমৎকার একটা fan কিন্তু। আর এটা কি কোনো ওয়ারেন্টি আছে?
5 বছরের ওয়ারেন্টি পাবেন, 1 বছর মোটরে গ্যারান্টি পাবেন।
5 বছরের ওয়ারেন্টি, 1 বছর মোটর গ্যারান্টি।
1 বছরের মধ্যে মোটর পুড়ে গেলে আমরা নতুন মোটর দিয়ে দিব।
আচ্ছা, এটার প্যাকেটটা আমরা একটু দেখাই দিই ভাই। এটা নতুন মডেলের একটা fan, ডাবল ব্যাটারির fan, যেটা হচ্ছে 5968 HRSW।
এই যে প্যাকেটটা দেখেন, এই যে এই দেখেন,
এটা প্যাকেট থাকবে হচ্ছে এইটা, এবং এটাতে কিন্তু লেখাই আছে দেখেন 12 থেকে 15 ঘন্টা পর্যন্ত চার্জ দিতে হবে নাকি নিয়ে।
এটা হচ্ছে ডিফেন্ডার কোম্পানি, KTS, original defender KTS.
হ্যাঁ, Original.
হ্যাঁ, এটা হচ্ছে যে মডেল নাম্বার দেখেন KTS 5968 AC DC, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, AC/DC। আচ্ছা,
এবং প্রথম অবস্থা আপনাকে 12 থেকে 15 ঘন্টা চার্জ দিতেই হবে।
এবং এই যে এই পাশে অনেক কিছু লেখা আছে, সেটা একটু দেখাই দিই।
এই যে দেখেন, এই দেখেন,
দেখেন ব্যাটারি হচ্ছে দুইটা 6 ভোল্ট 4.5 mAh, মানে টোটাল কিন্তু এটা 12 ভোল্ট 9 এম্পিয়ার ব্যাটারি।
জি
বাতাসের স্পিডটাও পাবেন বেশি। চার্জিং টাইম নিয়ে প্রথমে 12 থেকে 15 ঘন্টা চার্জ দিবেন, তারপর হচ্ছে 2 ঘন্টা পাবেন হচ্ছে 24 নাম্বার স্পিডে, মানে হাই স্পিডে।
জি, স্পিডে, হ্যাঁ,
আর মিডিয়াম স্পিডে পাবেন 7 ঘন্টা ব্যাকআপ। আর দেখেন এক স্পিডে পাবেন হচ্ছে, <laughs> দেখেন এখানে যদিও 50 ঘন্টা লিখছে, এখানে আসলে আপনারা হ্যাঁ
মানে একে যদি চালান তাহলে আপনি দিবে হলো 50 ঘন্টা, 12-তে চালাইলে আপনার যাবে 7 ঘন্টা, আর 24-এ চালাইলে যাবে হচ্ছে 2 ঘন্টা।
50 ঘন্টা, আচ্ছা 2 ঘন্টা। আবার এলইডি লাইট আছে, এলইডি লাইটটাও আমরা একটু জ্বালাই দেখাই।
এই যে আপনার এলইডি লাইট।
আচ্ছা দেখেন এলইডি লাইটও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা ওকে, ফাইজার বিডি আছে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? দেখেন অনেকেই কিন্তু চার্জার ফ্যান কিনতে চান, আজকে এই চার্জার ফ্যানে কিন্তু 2500 থেকে 3000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। যদি গরম আসে, গরমের সময় কিন্তু এই ফ্যানগুলোর দাম কিন্তু বেড়ে যায়,
ভাই এই fan গত বছর 12-13 হাজার টাকা বিক্রি করছি।
বিক্রি হয়েছে, রাইট?
এখন বছর হচ্ছে কি শীতের দিন, এখন যদি আপনি fan কিনবেন প্রতি ফ্যানে আপনি অনেক লাভবান হবেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
এটা আমাদের শোরুম, নর্মাল শোরুম প্রাইস হচ্ছে 10,500 টাকা, আমরা আজকে দিতেছি 3,000 টাকা ছাড়, 3,000 টাকা ছাড় পাবেন, 7,500 টাকায় পাবেন।
হ্যাঁ 3000 টাকা ছাড়, 7500।
এটা হচ্ছে ডিফেন্ডার KTS 5968 model,
আচ্ছা 7500 টাকায় ডাবল ব্যাটারির fan,
ডাবল ব্যাটারি এবং সবচেয়ে বড় এবং সবচেয়ে উঁচু fan, এবং আপনি এটা উঁচা নিচু করতে পারবেন।
সবচেয়ে উঁচু fan.
আর এটা আছে নোভা কোম্পানির, হ্যাঁ জি, এইটা আপনাকে পানিটা এইখানে দিতে হবে।
আচ্ছা এইটা এই যে পানিটা, ধোঁয়াটা যে বের হচ্ছে ভাই, পানিটা কোন দিক দিয়ে দিব বা এটা সম্পর্কে একটু বলেন ভাই। আচ্ছা
এই যে দেখেন, এইখানে আপনাকে পানিটা ঢুকাইতে হবে।
ওকে,
ঢুকানোর পরে আপনি মুখটা লাগাই দিবেন, দিয়ে এটা এখানে বসায় দিবেন।
হুম, আচ্ছা হ্যাঁ,
এই ঠিক আছে, বসায় দিলে এখান থেকে আপনার মিক্সগুলো বের হবে।
আচ্ছা
আর এটা কিন্তু আপনি অনেকে আছে গ্রামের বাড়িতে দেখা গেছে আপনি সোলার ব্যবহার করেন, আপনি সোলারও চার্জ দিতে পারবেন, সোলার দিয়েও চালাইতেও পারবেন।
সোলার ব্যবহার করে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু আপনার এসি ডিসি।
এটাও এসিডিসি।
হ্যাঁ, এটার মডেলটা হচ্ছে হলো 3061।
আচ্ছা 3061, NV 3061, যেটা হচ্ছে নোভা, এটার সাথে কিন্তু আপনারা 5 বছরের ওয়ারেন্টি পাবেন।
জি হ্যাঁ, 5 বছর ওয়ারেন্টি পাবেন, 1 বছর মোটরের গ্যারান্টি পাবেন। এটার সাইজটা হচ্ছে 16 ইঞ্চি, এটা 16-র উপর আর হয় না।
16 ইঞ্চি। আচ্ছা
এটাও কিন্তু আপনার ডানে বামে মুভিং হবে, আপ এন্ড ডাউন হবে, ঠিক আছে।
আপ এন্ড ডাউন হবে এবং এটার সাথে রিমোট কন্ট্রোল পাবেন।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে রিমোট পাবেন।
আর ডিফেন্ডারের যেটা ভাইরাল মডেল আগে ছিল সেটা আমরা একটু দেখাই দিই। এইটাতে কি ব্যাটারি দেওয়া আছে বা এটা কত ঘন্টা ব্যাকআপ দিবে সেটাও আমরা একটু বলে দিই।
হ্যাঁ, এটা আপনার 30 ঘন্টা চলবে যদি আপনি লো স্পিডে চালান।
30 ঘন্টা চলবে লো স্পিডে।
হ্যাঁ, লো স্পিডে।
আচ্ছা
আর মিডিয়াম স্পিডে 6 ঘন্টা, হাই স্পিডে 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা।
হাই স্পিডে 2.5 ঘন্টা।
আর এখানে দেখেন আপনার চার্জিং শো আছে, আপনি কত পার্সেন্ট চার্জ আছে বা কত পার্সেন্ট চার্জ হয়েছে, এটা আপনি মোবাইল চার্জ দিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
আর এই দুইটা লাইট যখন আপনি জ্বলবে, ধরেন আপনি ডাইরেক্ট লাইনে চালাবেন, এই দেখেন আমি একটু লাইন দিয়ে দিই,
হ্যাঁ, আচ্ছা ডিরেক্ট লাইনে যখন আপনারা চালাবেন তখন এই লাইটটা জ্বলবে।
এই এই দুইটা লাইট একসাথে জ্বলবে।
আচ্ছা, চার্জ কি হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ, এই যে চার্জ হইতেছে এবং চলতেছে। আর যখন আপনি লাইনটা বন্ধ করে শুধু চার্জে চালাবেন তখন আপনার শুধু এই লাইটটা জ্বলবে।
আচ্ছা, চলতেছে। হ্যাঁ, এই লাইটটা জ্বলবে।
আর এটার সাথেও রিমোট পাবেন।
আচ্ছা,
এটার দামটা আমরা দিচ্ছি মাত্র ৭,৫০০ টাকা।
এইটাও ৭,৫০০ এবং এটাও কিন্তু হচ্ছে 18 ইঞ্চি সাইজ।
হ্যাঁ, 18 ইঞ্চি সাইজ, এটাও আপনি উঁচা নিচা করতে পারবেন।
আচ্ছা,
এটাতে ব্যাটারি একটাই আছে 12 ভোল্ট, একটা ব্যাটারি 12 ভোল্ট, কিন্তু ব্যাটারিটা বড়।
12 ভোল্ট, বড় ব্যাটারি, 12 ভোল্ট।
জি,
এটা হচ্ছে 4.5 এম্পিয়ার ব্যাটারি,
4.5 এম্পিয়ার, এটা হচ্ছে 9 এম্পিয়ার।
এটা হচ্ছে 9 এম্পিয়ার,
হ্যাঁ, এর জন্য এটা স্পিড হচ্ছে 24 পর্যন্ত, এটার স্পিড হচ্ছে 9 পর্যন্ত।
24 পর্যন্ত। এটার প্রাইসও থাকছে ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা
আচ্ছা, এটাও কিন্তু ৭,৫০০ টাকা আপনারা পাবেন। এটা কয়দিনের অফার থাকবে? যেহেতু ভাই গরম কিন্তু আসতেছে, 5 দিনের অফার।
ভাই, মাত্র 5 দিন। কোম্পানি অফার দিচ্ছে 5 দিনের মধ্যে যদি আপনি যতগুলো মাল বিক্রি করতে পারবেন প্রত্যেকটা মালে ৩,০০০ থেকে ২৫০০ টাকা করে ছাড় দিয়ে দেন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এইটাতে ২৫০০ টাকা পাবেন আজকে ৭,৫০০, ১০,০০০ টাকা।
এটা আমার রেগুলার প্রাইস হচ্ছে ১০,০০০ টাকা, এটাতে আমরা ২৫০০ টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা,
২৫০০ টাকা ডিসকাউন্ট, এটার দাম পড়তেছে ৭,৫০০ টাকা।
৭,৫০০।
এটার মূল্য হচ্ছে ১০,৫০০ টাকা।
আচ্ছা
এটা আমরা ৩,০০০ টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এটার মূল্য আসতেছে ৭,৫০০।
আচ্ছা, ৭,৫০০।
জি
আর এই যে যে এসি fan, যেটা হচ্ছে ধোঁয়া বেরোচ্ছে, যেটা মিস্ট fan বা গরিবের এসি fan কিন্তু বলে,
হ্যাঁ, মিস fan, এই যে এটাকে আমরা বলে থাকি গরিবের এসি।
রাইট, চাকা আছে,
এটা কিন্তু চাকা আছে, আপনি কিন্তু একটা রুম না, আপনি যে কোনো 2-3টা রুমে এটাকে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন। এবং এটাতে কিন্তু এলইডি লাইটও আছে কিন্তু দেখেন।
এই যে দেখেন, এটা তো আপনার এলইডি লাইট আছে এবং সোলারে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, সোলারও ব্যবহার করা যাবে।
আর এটা আপনার মুভিং হবে।
আচ্ছা, এই যে দেখেন মুভ করে করে কিন্তু বাতাস দিচ্ছে।
হ্যাঁ,
প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু আপনারা একটা করে রিমোটও পাবেন।
আর এটা কিন্তু আপনি আপ এন্ড ডাউনও করতে পারবেন।
আচ্ছা, ফাইবারের পাখা কিন্তু সম্পূর্ণ।
সবগুলো ফাইবারের পাখা।
আচ্ছা, ফাইবারের পাখা হওয়ার কারণে কিন্তু বাতাসটা গরম হয় না এগুলো।
বাতাস কখনো এগুলো গরম হবে না। যদি স্টিলের পাখা হয়, চলতে চলতে পাখাটা গরম হয়ে যায়, ঠিক ওই ক্ষেত্রে আপনার অনেক সময় বাতাসটা গরম লাগে।
রাইট, গরম লাগে।
আর এটা তো আপনার এসি fan, এর মধ্যে যদি আপনি যত ঠান্ডা পানি দিবেন ততই আপনি ঠান্ডা বাতাসটা পাবেন।
এসি fan. হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটার প্রাইস কত যাচ্ছে ভাই?
এটার প্রাইস হচ্ছে ১৩,৫০০ টাকা।
আচ্ছা, রেগুলার প্রাইস
আমরা আজকে ৩,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দাম দিচ্ছি মাত্র ১০,৫০০ টাকা।
১০,৫০০। আচ্ছা, এগুলো কি সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে হোম ডেলিভারি?
১০,৫০০ টাকা। ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, ৬৪টা জেলায় ৬৮,০০০ গ্রামে আমরা মাল পাঠাবো।
আচ্ছা,
আপনি ঠিকানা দিবেন, জেলা, থানা, গ্রাম এবং মোবাইল নাম্বার দিবেন, আমরা কোরিয়ারের মাধ্যমে পৌঁছে দিব।
হ্যাঁ, আচ্ছা,
মাত্র ২৫০ টাকা
২৫০ টাকা খরচ।
খরচ।
আচ্ছা, সেই ২৫০ টাকা কি অ্যাডভান্স করতে হবে?
এই ২৫০ টাকা যেটা কোরিয়ার খরচ, এই টাকাটা আমাদের এই নাম্বারগুলোতে আপনারা দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, দেখেন আমি বারবার বলি দেই সব সময় সব ভিডিওতে আমরা যে নাম্বারগুলো দেখাই দিই শুধুমাত্র সেই নাম্বারেই কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
জি
এই যে এখানেও কিন্তু নাম্বার দেওয়া আছে, অনেক প্রতারক চক্র আছে কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে দাম দিয়ে কিন্তু আপনার কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নেয়।
হ্যাঁ, আপনার ধরেন এটা ১০,৫০০ টাকা, আপনাকে মূল্য দেবে মাত্র ২৯৯০ টাকা।
টাকা।
2990 টাকা।
আপনি কি করবেন, 500 টাকা তারে দিয়ে দিবেন, এরপর দেখবেন ফোন বন্ধ।
রাইট,
একটা কথা খেয়াল রাখবেন, আমাদের মতো দোকানদাররা যখন ভিডিও করে আমরা কখনো স্ক্রিনে দাম লিখে দিই না।
হ্যাঁ, স্ক্রিনে কখনো দাম লেখা হয় না।
আর স্ক্রিনে আপনি যে ব্যক্তির দাম লিখা পাবেন সেটাই প্রতারক চক্র।
আচ্ছা, এই জন্যই কিন্তু দোকানদার এখন টি শার্ট পরে, টি শার্টে কিন্তু নাম্বার দেওয়া আছে, শুধুমাত্র এই নাম্বারে imo আছে, WhatsApp আছে, নগদ বিকাশ সবই আছে।
হ্যাঁ জি জি
আপনারা এই নাম্বারে শুধুমাত্র যোগাযোগ করবেন।
জি,
তাহলে শুধুমাত্র ডেলিভারি চার্জ 250 টাকা অ্যাডভান্স করবে।
মাত্র 250 টাকা ডেলিভারি চার্জ। ওই টাকাটা আপনি আমাদের বিকাশে দিয়ে দিবেন। থাকবে হলো মালের দাম।
মালের দাম।
মালের দাম আপনি মাল বুঝে পাওয়ার পরে দিবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে একটা মাল আপনি অর্ডার করছেন, আপনি আমাকে টাকা দিচ্ছেন, মালটা তো আপনাকে পাইতে হবে।
হ্যাঁ, পেতে হবে।
এর জন্য আমরা মালের মূল্য নিচ্ছি না, আপনি শুধু কুরিয়ারের ভাড়া দিবেন আর কনফার্ম করার জন্য।
আচ্ছা, এটা জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য।
আর এই আমরা ভাড়াটা এর জন্য নেই, আপনার একটা অর্ডার করছেন, আপনার বাসায় একটা সমস্যা হয়েছে বা আপনি কোনো কারণে ওইখান থেকে আরেক জায়গায় চলে গেছেন, মালটা আপনি তুলতে পারলেন না, ওই ক্ষেত্রে কুরিয়ারের ভাড়া আমার পকেট থেকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
এর জন্য আমরা কুরিয়ারের ভাড়াটা শুধু আগে নিয়ে নিই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, যার যেটা লাগবে এখনই নেওয়ার চেষ্টা করবেন। 5 দিনের অফারে মাত্র ৭,৫০০ টাকায় হচ্ছে এই ডাবল ব্যাটারির চার্জার ফ্যান পাচ্ছেন, এবং এই ডিফেন্ডার এই ফ্যানটাও পাচ্ছেন ৭,৫০০ টাকায়।
জি,
আর যদি এই মিস্ট ফ্যানটা নিতে হয় তাহলে এটা প্রাইস থাকবে ১০,৫০০।
এটা হচ্ছে এটাও কিন্তু ডিফেন্ডার, এটাও ডিফেন্ডার।
এটাও ডিফেন্ডার
এটা মডেল হচ্ছে 2938। এটা হচ্ছে single battery, একটা ব্যাটারি 12 ভোল্টের, 4.5 এম্পিয়ার।
HNS 12 ভোল্টের, হ্যাঁ, ৭,৫০০,
এটার দামও ৭,৫০০। আর এটা যেটা double battery 9 ampere এবং 18 ইঞ্চি সবচেয়ে বড় সাইজ, এটার দামও ৭,৫০০।
double battery, হ্যাঁ,
আর যেটা আপনার এসি fan, এটার দাম হচ্ছে ১০,৫০০।
৭,৫০০, AC fan
আর সাথে আছে আপনার এয়ার কুলার।
১০,৫০০।
এই যে আপনি যদি এয়ার কুলার নিতে চান, হ্যাঁ এটা তো ডিসকাউন্ট আছে, এটা রেট আছে আপনার ১৪,৫০০ টাকা।
এয়ার কুলার যদি কেউ নিতে চান এটা তো কি ডিসকাউন্ট আছে ভাই? আচ্ছা,
এটা তো আপনার ৩,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ১১,৫০০ টাকা, ১১,৫০০।
১১,৫০০। এটার সাথেও ২৫০ টাকা ডেলিভারি চার্জ লাগবে,
এটা আপনি যেটাই নেন মাত্র ২৫০ টাকা কোরিয়ারের যে ভাড়া, শুধু এই টাকাটা আমাকে দিয়ে দিবেন।
২৫০ টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে। তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে এই চার্জার ফ্যানগুলো নিতে পারবেন।